কোচবিহারে ভোটার তালিকায় রয়েছে ভুয়ো ভোটারের নাম, অভিযোগ তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের। ভুয়ো ভোটার তালিকা তৈরি দিল্লিতে এবং মহারাষ্ট্র জয়ী হয়েছে বিজেপি। একই পদ্ধতি অবলম্বন করে তারা জয়ী হতে চায় এই বাংলায়। এই অভিযোগে ইতিমধ্যেই সোচ্চার হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একই অভিযোগ সামনে আনলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তার অভিযোগ, কোচবিহার মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় দু হাজার আঠেরো সালে খুন হয়ে যাওয়া তৃণমূল কর্মী বাবলু সরকারের স্ত্রী আরতি সরকারের এপিক নাম্বার ব্যবহার করে উত্তরপ্রদেশ রাজ্যের দিদারগঞ্জ বিধানসভার ভোটার বিবেকানন্দ প্রভু শঙ্করের নাম রয়েছে ভোটার তালিকায়। একই ঘটনা রয়েছে এই গ্রাম পঞ্চায়েতের খেতি ফুলবাড়ি এলাকার ভোটার তালিকাতেও। এক্ষেত্রে দেখা যাচ্ছে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা তপন সিদ্ধর এপিক নাম্বার ব্যবহার করে এই উত্তরপ্রদেশের দিদারগঞ্জ বিধানসভা ভোটার হিসেবে নাম রয়েছে পাপ্পু নামে এক ভোটারের। এসব দেখেই বোঝা যাচ্ছে একটা বড় চক্রান্ত হচ্ছে। এদের লক্ষ্য এই বিষয়টি উত্তরপ্রদেশের সংশ্লিষ্ট এলাকার বিএলওর নজরে নিয়ে এসে কোচবিহারের এই ভোটারদের নামগুলি ভোটার তালিকা থেকে বিয়োজন করানো হবে এবং উত্তরপ্রদেশের ভোটারদের ক্ষেত্রে এই এপিক নম্বরটি ব্যবহার হবে। আর এই এলাকার অর্থাৎ বাংলার ভোটাররা যখন ভোট দিতে যাবে সেখানে গিয়ে তারা দেখবেন প্রিজাইডিং অফিসারের কাছে আগে থেকেই নির্বাচন কমিশন একটা বড় তালিকা দিয়ে দিয়েছেন যে এই এপিক কার্ডের ভোটাররা ভোট দিতে পারবেন না, কারণ তাদের এই এপিক কার্ডটি বাতিল হয়ে গেছে। এভাবে পশ্চিমবঙ্গে যদি প্রতিটি বুথ থেকে দশটি করে ভোটারের নাম বিয়োজন করানো হয় তাহলে তিনশো বুথ সম্পন্ন একটি বিধানসভা কেন্দ্রে তিন হাজার ভোটারের নাম টেকনিক্যালি বাদ দিয়ে দেওয়া হবে, তারা ভোটটাই দিতে পারবে না। আর তার প্রভাব পড়বে বাকি ভোটারদের মধ্যেও। যখন অন্যরা ভোটাররা দেখবেন যে ভোটার তালিকায় তৃণমূল সমর্থকদের নাম নেই, তখন তাদের মনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে। এই খেলাটাই বিজেপি খেলতে চাইছে। তাই দলের সমস্ত স্তর থেকে ভোটার লিস্ট স্ক্রুটিনি করা হচ্ছে কোচবিহার জেলা জুড়ে বলে এদিন তিনি জানিয়েছেন।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী গতকালই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে উনি নির্দেশ দিয়েছেন যে ভোটার তালিকা স্ক্রুটিনি করবার জন্য। সেই হিসেবে আমাদের কাজ শুরু হয়ে গেছে কোচবিহারে। আগামী তিন তারিখ আমরা জেলার সমস্ত নেতৃত্বদের নিয়ে বসছি। ইতিমধ্যেই যে বিশাল বিভ্রান্তিকর খবরগুলো উঠে এসছে তার মধ্যে এক নম্বর মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি অঞ্চলে দেখা যাচ্ছে যে দু হাজার আঠারো সালে বাবলু সরকার, যে কিনা বিজেপির হাতে খুন হলো, তার স্ত্রী আরতি সরকার, তার ভোটার তালিকায় যে তার যে এপিক্স নাম্বার, সেই এপিক্স নাম্বার দিয়ে দেখা যাচ্ছে সেখানে উত্তরপ্রদেশের এক ভদ্রলোক, তার নাম হচ্ছে প্রভু শঙ্কর, তার নাম ভোটার তালিকায়। এই বিবেকানন্দ প্রভু শঙ্কর তিনি ওখানে দিদারগঞ্জ বিধানসভাতে বাসিন্দা, ভোটার। তিনি তার নামে আমাদের এখানকার আরতি সরকার এপিক্স কার্ড ব্যবহার করা হয়েছে। একই ঘটনা খেতি ফুলবাড়িতে ওই একই অঞ্চলে, সেখানে তপন সিদ্ধ সে ভোটার, তার এপিক্স কার্ড নাম্বার যখন দেওয়া হচ্ছে এনকোয়ারিতে, তখন দেখা যাচ্ছে তার জায়গাতে পাপ্পু বলে আরেকজন ইউপির ভোটার সেই একই বিধানসভা কেন্দ্রে দিদারগঞ্জের, সেখানে তার নাম চলে এসছে। এই পরিস্থিতি তৈরি হলে পরে এটা বোঝা যাচ্ছে যে একটা বড় রকমের একটা চক্রান্ত চলছে এবং এরা কি করবে, এই ভোটাররা কিন্তু এখানে ভোট দিতে আসবে না। এদের লক্ষ্যটা হচ্ছে ওখানকার ইউপির যে লোকাল বিএলও তাকে দিয়ে কুচবিহারের ভোটারের নামটা কেটে দেবে, কেটে দিয়ে ওখানের ভোটারের ক্ষেত্রে এই এপিক কার্ডটা ব্যবহার করা হবে। আমাদের ভোটার যারা বাংলার ভোটার, তারা যখন ভোট দিতে যাবে, ভোট কেন্দ্রে গিয়ে দেখবে যে প্রিসাইডিং অফিসারের কাছে আগে থেকেই নির্বাচন কমিশন একটা বড় তালিকা দিয়ে দিয়েছে যে এই এপিক্স কার্ড নাম্বারের লোকেরা ভোট দিতে পারবে না, কারণ তাদের এপিক্স কার্ডটা ক্যান্সেল হয়ে গেছে, তাদের নাম আর নেই, সেখানে অন্য নাম চলে এসছে। এই করে পশ্চিমবাংলায় যদি এক একটা বুথে থেকে দশটা করে ভোটারের নাম ওরা বাদ দেয়, তাহলে তিনশো বুথ সম্পন্ন একটা বিধানসভা কেন্দ্রে তিন হাজার ভোটারের নাম ওরা টেকনিক্যালি বাদ দিয়ে দিল, যারা ভোটটাই দিতে পারবে না। এবং এই ঘটনাটা যদি ভোটের দিন হয়, তাহলে এক একটা পরিবারের সঙ্গে আরও যদি পাঁচটা ছটা করে ভোটার থাকে, তাহলে ছটা ভোট থাকলে তিনশো আঠারো হাজার ভোটারের মধ্যে এটা প্রভাব পড়বে। এবং ভোট কেন্দ্রে দাঁড়িয়ে বাকি ভোটাররা দেখবে তৃণমূলের নিশ্চিত ভোটারদের ভোট তালিকায় নাম নেই, তখন এটার প্রভাব আরও ইম্প্যাক্ট পড়বে। এই খেলাটা বিজেপি খেলতে যাচ্ছে। তার জন্য আমরা কুচবিহার জেলার সমস্ত স্তর থেকে এই ভোটার লিস্টটাকে স্ক্রুটিনি করছি এবং সাধারণ মানুষদেরকে অনুরোধ করবো, আপনারা নিজেরাও নিজেদের নামটা যাচাই করে নিন নিজেদের এপিক নাম্বার দিয়ে যে আপনার নামটা আছে কি।
এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস জানিয়েছেন, তৃণমূল যা বলছে তা এক প্রকার পাগলের প্রলাপ। এদিন তিনি প্রশ্ন তোলেন, অনুপ্রবেশ কার আমলে ঘটেছে? তার অভিযোগ, প্রত্যেকটি বুথে সত্তর থেকে আশি জন করে ভুয়ো ভোটার মাননীয়ার প্রধান অস্ত্র ভোটে জেতার। এই মুহূর্তে মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন আর তাতেই মাননীয়া ভীত সন্ত্রস্ত। আর এ কারণেই মাননীয়া এরকম আবল তাবল বকছেন এবং ওনার এই ভয় খুব ভালো লাগছে। তার কারণ হলো নিজেকে ব্রাহ্মণ সন্তান বলে ওনাকে প্রচার করতে হয়েছে। ওনার এই ভয় আগামীতেও থাকুক, এই ভয় পাওয়ার ফলেই উনি আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছেন। দু হাজার ছাব্বিশের নির্বাচনে ওনাকে পর্যদুস্ত হতেই হবে। কি জানিয়েছেন বিজেপি তরফ থেকে শুনুন।
সম্পূর্ণ পাগলের প্রলাপ। অনুপ্রবেশ কার আমলে সব থেকে বেশি ঘটেছে? ভুয়ো ভোটার, প্রতিটা বুথে সত্তর থেকে আশি জন করে ভুয়ো ভোটার মাননীয়ার প্রধান অস্ত্র ভোটে জেতার। মাননীয়া ভীত সন্ত্রস্ত, এইসব কারণেই মাননীয়া এরকম আবোল তাবোল বকছেন।
এবং ওনার এই ভয় আমাদের খুব ভালো লাগছে, ওনার আগামীতেও থাকুক। এবং এই ভয় পাওয়ার ফলেই উনি কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছেন, এটাই কারণ। এবং ছাব্বিশের নির্বাচনে ওনাকে পর্যুদস্ত হতেই হবে, যতই ওনার পা ভাঙার নাটক করুক, যতই নির্বাচন কমিশনের উপর তোপ দাগুক। সম্পূর্ণ পাগলের প্রলাপ, অনুপ্রবেশ।